হ্যালো, আসসালামু আলাইকুম। Anannya Beauty Tips থেকে আমি ফারিয়া চলে এলাম লাইভে। চলছে ভলিউম স্ট্রেট, আর আপু এসেছেন আজকে নারায়ণগঞ্জ থেকে, এত দূর থেকে এসেছেন ভলিউম স্ট্রেট করতে। তো আপুর হেয়ার একদমই পাতলা, এই হেয়ারে আজকে চলছে ভলিউম স্ট্রেট। এই যে পাতলা চুলের ভলিউম স্ট্রেট চলছে। আপু অনেক দূর থেকে এসেছেন। তো যাদের যাদের মাথার চুল একদম পাতলা, টাক দেখা যায়, তারা ভলিউম স্ট্রেট করতে পারেন। ভলিউম স্ট্রেট করলে আপনার চুল ঘন দেখা যাবে, টাক দেখা যাবে না, টাক ঢেকে যাবে। অনেক আপুরাই আমাদের লোকেশন জানতে চান। আমাদের লোকেশন মিরপুর রূপনগর আবাসিক, আরিফাবাদ এক number road, housing society, Ananya beauty parlour. Phone number zero one seven one seven nine one six two nine seven, Mirpur এগারো নাম্বার। আপনি যে প্রান্ত থেকেই আসেন মিরপুর এগারো নাম্বার নামতে পারেন, নেমে রিকশায় আরিফাবাদ এক নাম্বার রোড। ঢাকার ভেতর থেকে, ঢাকার বাইরে থেকে, যে কোনো জায়গা থেকে আসলে সহজেই আপনি আসতে পারবেন। এই আপুর চুলে এর আগে বেনি পাম্প করা হয়েছিল, এই যে চুল ভাঙা, বেনি পাম্প করার পরে চুল ভেঙে গেছিল, আর এখন আপু ভলিউম স্ট্রেট করতে আসছে। তো আমরা যেটা করেছি ট্রিটমেন্ট দিয়েছি, আর এখন ভলিউম স্ট্রেট করা হচ্ছে।
এই যে একটু মাথার পিছনে। দুইজনে টানা যায় না।
একজন সামনে যাইতাম, পিছনে দুজন একসাথে টানা যায় না।
আপুরা যারা লাইভে জয়েন করেছেন কমেন্ট করবেন, কারো কমেন্ট দেখি না। হ্যাঁ সাইড চলো যেতে বলো, এক সাইড
নাম্বার তোর টাকা দেবো ধোয়া যাবে। তাড়াতাড়ি টাকা লাগবে।
ফু দিয়ে নাও, বল না, ফু দিয়ে নাও। তোমার দেখে। তো আপুরা যারা হেয়ার সার্ভিস নিতে চান চলে আসতে পারেন আমাদের পার্লারে। Hair service Brazilian treatment, volume straight, deep shine, keratin যেটাই করেন, যে সার্ভিসই নিতে চান চলে আসতে পারেন আমাদের পার্লারে। পার্লারের ঠিকানা মিরপুর রূপনগর আবাসিক, আরিফাবাদ এক নম্বর gate, housing society, Ananya beauty parlour. অনেকেই কমেন্ট করেন শুধু অ্যাড্রেস জানতে চান, তো বারবার করে আমি বলে দিই, লাইভে বলে দেই, কমেন্টে বলে দেই, তারপর অনেক আপুরাই জানতে চান যে কোথায় অ্যাড্রেস কোথায়। তো যারা হেয়ার সার্ভিস নিতে চান প্রথমে যেটা করতে হবে, নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে চুলের ছবি পাঠাবেন, চুল দেখে আমরা প্রাইস বলবো, তারপরে চলে আসবেন, বুকিং করবেন, চলে আসবেন। কিন্তু হুট করে কেউ আসবেন না, হুট করে আসলে কিন্তু ঝামেলা হয়, দেখা যায় অন্য ক্লায়েন্ট থাকে, তখন ঝামেলা হয়ে যায়। এই কারণে বুকিং করে চলে আসবেন। চুলের ছবি পাঠাবেন, চুল দেখে প্রাইস বলবো। অনেকেই চুল না দেখেই, মানে চুলের ছবি দেখি না, বলে যে প্রাইস কেমন পড়বে। তো না দেখলে, চুল না দেখলে আপনার চুল কেমন, চুলের গ্রোথ কেমন, চুল কতটুকু লম্বা, সেটা না দেখে আমরা কিভাবে প্রাইস বলবো, তাই না? তো এই কারণে আপনাকে চুলের ছবি পাঠাতে হবে, চুল দেখে প্রাইস বলতে হবে। তো আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।